হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। অনেক দিন পর একটা নতুন ক্লাস নিয়ে এলাম। এটা হলো তোমাদের সেমিস্টার টু এর ফোর্থ চ্যাপ্টার, থার্ড চ্যাপ্টার অবধি আমাদের হয়ে গিয়েছিল, ঠিক আছে? তো মধুসূদন মণ্ডলের বইটা থেকে আমি একটু তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি, তোমরা একটু ভালো করে বুঝে নাও। চ্যাপ্টারটার নাম তোমরা দেখতেই পাচ্ছ, বচনের বিরোধিতা ও বিরোধানুমান। তো বচনের বিরোধিতা পড়তে গেলে প্রথমেই জানতে হবে বচনের বিরোধিতা বলতে কী বোঝায়। দেখো ভূমিকা বা ইন্ট্রোডাকশন একটুখানি। সাধারণ অর্থে বিরোধিতা বলতে কোনো কিছুর বিরুদ্ধাচরণ করাকে বোঝায়, অর্থাৎ কোনো ব্যক্তি, বস্তু বা ধারণা যদি অপর কোনো ব্যক্তি, বস্তু বা ধারণার বিরুদ্ধাচরণ করে তবে সাধারণভাবে তাকে বিরোধিতা বলা হয়। কিন্তু যুক্তিবিজ্ঞানে বিরোধিতা বলতে বচনের বিরোধিতাকেই বোঝায়। এই বিরোধিতা হলো এক বিশেষ ধরনের সম্বন্ধ বা রিলেশন, যে সম্বন্ধকে অবশ্যই যৌক্তিক বা যুক্তিপূর্ণ হতে হবে। এই সম্বন্ধ কেবল দুটি সমজাতীয় বচনের মধ্যেই সম্ভব হতে পারে। যদি দুটি পৃথক বচনের উদ্দেশ্যপদ বিধেয়পদ অভিন্ন হয় তাহলে তাদের সমজাতীয় বচন বলা হয়। অর্থাৎ অভিন্ন হয় মানে কি? মানে একই, যেটা ভিন্ন নয়, ঠিক আছে? সেটাকে বলে সমজাতীয় বচন। তর্কবিদ্যায় এরূপ দুটি সমজাতীয় বচনের মধ্যে যে কোনো ধরনের পার্থক্যকেই বিরোধিতার অন্তর্ভুক্ত করা হয়েছে। সুতরাং যে কোনো দুটি বচনের মধ্যে বিরোধিতার সম্বন্ধ থাকতে পারে না। কোন বচনের মধ্যে সম্বন্ধ থাকতে পারে না? যাদের উদ্দেশ্য ও বিধেয়পদ এক, সেই দুটো বচনের মধ্যেই কিন্তু বিরোধিতা হতে পারে। যেমন একটা উদাহরণের সাহায্যে তোমরা দেখে নাও, এখানে আছে হুম যে সকল বৈজ্ঞানিক এ বচন সকল বৈজ্ঞানিক হয় দার্শনিক, ই বচন কোনো বৈজ্ঞানিক নয় দার্শনিক। এখানে তোমরা দেখতেই পাচ্ছ এ বচনের উদ্দেশ্যপদ বৈজ্ঞানিক আর বিধেয় পদ হলো দার্শনিক, আর ই বচনেও দেখো উদ্দেশ্যপদ বৈজ্ঞানিক আর বিধেয় পদ হলো দার্শনিক। তাহলে এখানে উদ্দেশ্য বিধেয় পদ কিন্তু এক, ঠিক আছে? তাই এখানে বিরোধিতার সম্বন্ধ হয়েছে। এবার আমরা নেক্সট চলে যাচ্ছি, এগুলো তো পড়ার দরকার নেই। এরপর হচ্ছে বিরোধিতা শব্দটিকে দুটি অর্থে ব্যবহার করা হয়, সেটা হচ্ছে সংকীর্ণ অর্থ আর আর তোমার হচ্ছে ব্যাপক অর্থ। এবার একটু দেখে নিই সংকীর্ণ অর্থ বলতে কী বোঝায় আর ব্যাপক অর্থ বলতে কী বোঝায়। ব্যাপক অর্থে বিরোধিতা আর সংকীর্ণ অর্থে বিরোধিতা, ঠিক আছে? তো ফার্স্টে সংকীর্ণ অর্থে বা সাধারণ অর্থে বিরোধিতা বলতে এমন একটি সম্বন্ধকে বোঝায় যে সম্বন্ধে আবদ্ধ দুটি বচন একই সঙ্গে সত্য বা একই সঙ্গে মিথ্যা হতে পারে না। অর্থাৎ দুটি বিরোধী বচনের একটি সত্য হলে অন্যটি মিথ্যা হবে, একটি মিথ্যা হলে অন্যটি সত্য হবে। বুঝতে পেরেছ?
এটা হলো সংকীর্ণ অর্থে বিরোধিতা। হ্যাঁ, এরপর নেক্সট হচ্ছে ব্যাপক অর্থে বিরোধিতা। ব্যাপক অর্থে বিরোধিতা কিন্তু এই সত্য মিথ্যার কথা বলেনি। এখানে কি বলেছে যে দুটি বচনের মধ্যে গুণের পার্থক্য অথবা পরিমাণের পার্থক্য অথবা গুণ পরিমাণ উভয়ের পার্থক্য থাকলেই তখন সেটাকে বলা হবে ব্যাপক অর্থে বিরোধিতা। ঠিক আছে, তো নেক্সট আমরা যাই বিরোধিতা। একটা বচনের বিরোধিতা হতে গেলে, দুটো বচনের মধ্যে বিরোধিতা সম্পর্ক হতে গেলে তিনটে শর্ত পূরণ করতে হবে। সেটা কি? এক নম্বর হচ্ছে অবশ্যই অবশ্যই দুটি অবশ্যই দুটি বচন থাকতে হবে। হ্যাঁ, এক নম্বর। তারপর হচ্ছে দু নম্বর দেখো, দুটি বচন দুটির উদ্দেশ্য বিধেয় পদ অভিন্ন হতে হবে, মানে উদ্দেশ্য বিধেয় পদ কিন্তু সেম হতে হবে। তিন নম্বর হচ্ছে বচন দুটির মধ্যে গুণের পার্থক্য থাকবে অথবা পরিমাণের পার্থক্য থাকবে অথবা গুণ পরিমাণ উভয়েরই পার্থক্য থাকবে। তাহলে তিনটে মোট শর্ত পূরণ করতে হবে, সেটা বুঝতে পারলে দুটো বচন থাকতে হবে, বচন দুটোর উদ্দেশ্য বিধেয় পদ একই হবে। আর তিন নম্বর যেটা শর্ত সেটা হলো বচন দুটির মধ্যে গুণের পার্থক্য, পরিমাণের পার্থক্য, গুণ অথবা পরিমাণের উভয়ের পার্থক্য থাকবে। ঠিক আছে, তাহলে আমরা নেক্সট এবার স্লাইডে যাই, সেটা হচ্ছে বচনের বিরোধিতা কাকে বলে। হ্যাঁ, এবার কাকে বলে দেখো, একই উদ্দেশ্য একই বিধেয় পদ বিশিষ্ট দুটি নিরপেক্ষ বচনের মধ্যে যদি কেবলমাত্র গুণগত প্রভেদ থাকে অথবা কেবলমাত্র পরিমাণগত প্রভেদ থাকে অথবা গুণ পরিমাণ উভয়েরই প্রভেদ থাকে, তাহলে বচন দুটির পারস্পরিক সম্বন্ধকে বলা হয় বচনের বিরোধিতা বা বিরূপতা। এটা একদম তোমরা খুব সুন্দর করে মুখস্থ করে নেবে, ঠিক আছে, এছাড়া কোনো উপায় নেই। একটু আমি বুঝিয়ে দিচ্ছি। দেখো, গুণ মানে তোমরা জানো হয় নয়, এগুলো হলো গুণ, আর পরিমাণ হচ্ছে কোনো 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 সব, এগুলো হচ্ছে তোমার পরিমাণ। ঠিক আছে, এরপর নেক্সট দেখো বচনের বিরোধিতার বর্গক্ষেত্র, মানে স্কোয়ার অফ অপোজিশন, বিরোধিতার বর্গক্ষেত্র। বচনের বিরোধিতা বিভিন্ন প্রকার হতে পারে, তাই বিভিন্ন বিরোধিতাকে সহজেই মনে রাখার জন্য একটি বর্গাকার ছকের সাহায্য নেওয়া হয়েছে। এই যে এই ছকটার কথা, এই ছকটার কথা বলা হচ্ছে। হ্যাঁ, এবার এই ছকটা যে বুঝে যাবে তার পক্ষে ভীষণ ইজি হয়ে যাবে এই চ্যাপ্টারটাকে বোঝা। তাই তোমরা মনোযোগ দিয়ে আমার কথাগুলো শোনো, দেখো তোমরা সকলেই বুঝতে পারবে। একটু দেখো, একটু পড়ে নিই। তারপরে কি বলেছে, এই ছকটাই কিন্তু বলা হচ্ছে স্কোয়ার অফ অপোজিশন। বচনের বিরোধিতার প্রধানত দুটি মত প্রচলিত আছে, সেটা একটা হচ্ছে একটা হচ্ছে কি না সাধারণ বর্গক্ষেত্র, আর একটা হচ্ছে অ্যারিস্টটল বর্ণিত বর্গক্ষেত্র। তো আজকে আমরা এই বিরোধিতার সাধারণ বর্গক্ষেত্র নিয়েই কথা বলবো, ঠিক আছে। এই ছকটা একটু ভালো করে তোমরা দেখো, আমি একটু জুম করে দিচ্ছি। দেখো এখানে আমরা কি দেখতে পাচ্ছি, প্রথমে আমরা কি দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি একটা ছক, আর সেই ছকে এইখানটা আছে এ, এখানটা আছে ই, এখানটা হচ্ছে আই, এখানটা হচ্ছে ও। এবার সম্পর্কটা দেখো, এ আর ই বচনের মধ্যে যে বিরোধিতা সেটা হচ্ছে বিপরীত বিরোধিতা। হুম, আর I আর ও বচনের মধ্যে হচ্ছে অধীন বিপরীত বিরোধিতা। আর এ আর I R E R O এই দুটো কিন্তু অসম বিরোধিতা। হ্যাঁ, এবার দেখো এ আর ও, I R E, এটা হলো বিরুদ্ধ বিরোধিতা, ঠিক আছে? এইবার আশা করি তোমরা আমার কথা বুঝতে পেরেছো আমি কি বলেছি। এবার দেখো এইটাই তোমাদেরকে এখানে দেখিয়েছে। দেখো বিপরীত বিরোধিতা তো কোন দুটো বচনের মধ্যে হচ্ছে? এ আর ই বচনের মধ্যে হচ্ছে বিপরীত, এ আর ই বচনের মধ্যে হচ্ছে বিপরীত বিরোধিতা। হ্যাঁ, এ আর ই বচনের মধ্যে। অধীন বিপরীত বিরোধিতা কি হচ্ছে? আই আর ও বচনের মধ্যে। আর অসম বিরোধিতা দেখো এ আর I R E R O এই দুটো বচনের মধ্যে হচ্ছে, এই এই চারটে বচনের মধ্যে হচ্ছে অধীন বিপরীত বিরোধিতা। আর অসম সরি অসম বিরোধিতা হচ্ছে। আর নেক্সট হচ্ছে দেখো বিরুদ্ধ বিরোধিতা হচ্ছে এ আর ও আর ই আর আই বচনের মধ্যে। হুম, এবার তোমরা ভালো করে দেখে নাও এই জিনিসটা, ঠিক আছে? এ আর ই বচনের মধ্যে হচ্ছে বিপরীত বিরোধিতা, আই আর ও বচনের মধ্যে হচ্ছে অধীন বিপরীত বিরোধিতা, এ আর I, E R O এই বচনগুলোর মধ্যে হচ্ছে অসম বিরোধিতা, আর এ আর ও আর হচ্ছে ই আর আই এগুলো হচ্ছে বিরুদ্ধ বিরোধিতা, ঠিক আছে? এবার দেখো এক একটা করে বিরোধিতা আমরা পড়ব। প্রথমে দেখ কি আছে, বচনের বিরোধিতা বা বিরূপতার প্রকারভেদ। তাহলে চার প্রকার বিরোধিতা আমরা পেলাম, সেটা হলো বিপরীত বিরোধিতা, অধীন বিপরীত বিরোধিতা, অসম বিরোধিতা আর বিরুদ্ধ বিরোধিতা, ঠিক তো? দেখো চার প্রকার বিরোধিতা পেলাম, বিপরীত বিরোধিতা, হুম, অধীন বিপরীত বিরোধিতা, অসম বিরোধিতা আর বিরুদ্ধ বিরোধিতা, ঠিক আছে? এবার বিপরীত বিরোধিতা কাকে বলে? বিপরীত বিরোধিতা কারদের মধ্যে হয় না, দেখো বিপরীত বিরোধিতা হচ্ছে এ আর ই বচনের মধ্যে, এ আর ই বচনের মধ্যে বিপরীত বিরোধিতা হয়, ঠিক আছে? তাহলে চলো একটু বিপরীত বিরোধিতা কাকে বলে একটু দেখে নিই। প্রথমে কি আছে, একই উদ্দেশ্য একই বিধেয়পদ বিশিষ্ট দুটি সামান্য বচনের মধ্যে যদি কেবলমাত্র গুণগত প্রভেদ থাকে তাহলে বচন দুটির পারস্পরিক সম্পর্ককে বিপরীত বিরোধিতা বলা হয় এবং ওই বচন দুটিকে পরস্পরের বিপরীত বলে। দেখো এ বচন আর ই বচন, এটা আমরা সবাই জানি, এটা হলো একটা এটা এরা হলো সামান্য বচন। হ্যাঁ, আর এদের কি বলেছে? একই উদ্দেশ্য একই বিধেয় পদ বিশিষ্ট। দেখো এখানে আছে সকল কবি হয় মানুষ, ই বচনে আছে কি কোনো কবি নয় মানুষ। তাহলে এখানে উদ্দেশ্য পদ বিধেয় পদ সেম, ঠিক আছে। কেবলমাত্র গুণগত প্রভেদ থাকে। গুণ কোনটা একটু আগেই বলেছি, এই হয় নয় এগুলো হলো গুণ, তাহলে এইগুলোর মধ্যে প্রভেদ আছে, তাই এটাকে বলা হচ্ছে বিপরীত বিরোধিতা, ঠিক আছে। এবার বিপরীত বিরোধিতার একটা নিয়ম দেখো, বিপরীত বিরোধিতাকে অতি বিষম বিপরীত বিরোধিতাও বলে। এবার বৈশিষ্ট্যটা কি না, দুটি বচন থাকবে, দুটি বচনের এই যে এক দুই করে আছে দেখো, বিপরীত বিরোধিতার বৈশিষ্ট্য হচ্ছে দুটি বচন থাকবে, দুটি বচনের উদ্দেশ্য ও বিধেয় একই হবে, দুটি বচন সামান্য বচন হবে, দুটি বচনের মধ্যে গুণের পার্থক্য থাকবে। তাহলে মিলে গেছে সব। এই উদাহরণটাই দেখো, প্রথমে দুটো বচন আছে এ আর ই, তারপর কি বলেছে উদ্দেশ্য, দুটি বচনের উদ্দেশ্য বিধেয় পদ একই হবে, উদ্দেশ্য বিধেয় পদ সেম হয়েছে। তারপর কি বলেছে দুটো বচন সামান্য হবে, এ আর ই বচন সামান্য বচন আমরা সকলেই জানি, দুটি বচনের মধ্যে গুণের পার্থক্য থাকবে, দেখো হয় আর নয়, ঠিক আছে, এটার পার্থক্য হয়েছে। এবার এই কথাটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা মনে রাখবে, তোমাদের পরীক্ষায় আসবেও। বিপরীত বিরোধিতা সম্বন্ধে আবদ্ধ দুটি বচন একই সঙ্গে সত্য হতে পারে না, কিন্তু একই সঙ্গে মিথ্যা হতে পারে, ঠিক আছে। এবার নেক্সট আমরা যাচ্ছি অধীন বিপরীত বিরোধিতা। একটু আমরা দেখে নিই ছকটা আর একবার। অধীন বিপরীত বিরোধিতা কাদের মধ্যে হচ্ছে? অধীন বিপরীত বিরোধিতা হয় আই আর ও বচনের মধ্যে। তাহলে এটা কাকে বলে একটু জেনে নিই আমরা, চলো। অধীন বিপরীত বিরোধিতা হচ্ছে একই উদ্দেশ্য একই বিধেয়পদ বিশিষ্ট দুটি বিশেষ বচনের মধ্যে যদি কেবলমাত্র গুণগত প্রভেদ থাকে, তাহলে বচন দুটির পারস্পরিক সম্পর্ককে অধীন বিপরীত বিরোধিতা বলা হয়, ঠিক আছে। এবার আমরা দেখিনি আই বচন ও ও বচন। আই বচনে কি আছে? কোনো কোনো শিক্ষক হয় ধনী ব্যক্তি। ও বচনে আছে কোনো কোনো শিক্ষক নয় ধনী ব্যক্তি। তাহলে কি বলেছে এখানে দেখো, দুটো বচন থাকবে, দুটো বচন আছে, আমরা দেখতে পাচ্ছি I R O, I R O আছে, তোমরা দেখতে পাচ্ছ। তাহলে আই বচন আর ও বচন কে কি বলে? আই বচন আর ও বচনকে বলে বিশেষ বচন। হ্যাঁ, দুটো বিশেষ বচন আছে, উদ্দেশ্য ও বিধেয় পদ এক হবে বলেছে। তাহলে দেখো উদ্দেশ্য পদ শিক্ষক, এখানে ও বচনের উদ্দেশ্য পদ শিক্ষক, বিধেয় পদ ধনী ব্যক্তি, এখানেও ধনী ব্যক্তি। আর গুণের পার্থক্য হচ্ছে হয় আর নয়। আগেরটা ছিল কি না দুটো সামান্য বচনের মধ্যে, আর এটা হলো বিশেষ বচনের মধ্যে, ঠিক আছে।
তাহলে বৈশিষ্ট্য হয়ে গেল, একটা উদাহরণের সাহায্যে সব বুঝে নিলাম। আর যেটা স্পেশাল সেটা হচ্ছে অধীন বিপরীত বিরোধিতার আবদ্ধ দুটি বচন একই সঙ্গে মিথ্যা হতে পারে না, কিন্তু একই সঙ্গে সত্য হতে পারে, জাস্ট বিপরীত বিরোধিতার উল্টো, ঠিক আছে। এরপরে আসছি আমরা অসম বিরোধিতা। এবার অসম বিরোধিতা কার মধ্যে হয় একটু ছকে দেখে নিই চলো। অসম বিরোধিতা হচ্ছে এ আর I R E R O, এই বচনগুলোর মধ্যে। এবার দেখে নিই কাকে বলে। হ্যাঁ চলো, অসম বিরোধিতা একই উদ্দেশ্য একই বিধেয়পদ বিশিষ্ট দুটি বচনের মধ্যে যদি কেবলমাত্র পরিমাণগত প্রভেদ থাকে কিন্তু গুণগত প্রভেদ থাকে না, তাহলে বচন দুটির পারস্পরিক সম্বন্ধকে অসম বিপরীত বিরোধিতা বলা হয়, অসম বিরোধিতা বলা হয় এবং ওই বচন দুটিকে পরস্পরের অসম বিরোধী বচন বলে। এবার আমরা আর একটা কথা জেনে নিই, অসম বিরোধিতাকে কিন্তু অতিবর্তী অনুবর্তী বিরোধিতাও বলে। এটা হয়তো তোমাদের শর্ট কোয়েশ্চেন দিলেও দিতে পারে, তোমরা একটু জেনে রাখো। এবার একটা উদাহরণের সাহায্যে দেখি। দেখো I R sorry A R I hmm R E R O, এই দুটি বচনের মধ্যে অসম বিরোধিতা হয়। তাহলে আমরা একটা উদাহরণটা দেখে নিই। সকল সাধু হয় ধার্মিক, কোনো সকল সাধু হয় ধার্মিক, আই বচনে বলছে কি যে না কোনো কোনো সাধু হয় ধার্মিক। আর হ্যাঁ, তাহলে এবার আমরা এবার আমরা এটাকে এই উদাহরণটাকে আমরা এই সংজ্ঞাটার সঙ্গে মিলিয়ে দেখি। দেখো একই উদ্দেশ্য একই বিধেয়পদ বিশিষ্ট দুটি বচনের মধ্যে যদি কেবলমাত্র পরিমাণগত প্রভেদ থাকে, দেখো পরিমাণ কোনগুলোকে বলি না, সকল কোনো, এগুলো হলো পরিমাণ। দেখো পরিমাণগত পার্থক্য হয়েছে। হ্যাঁ, এরপরে কি বলেছে, কিন্তু গুণগত প্রভেদ থাকে না। গুণগত প্রভেদ মানে হয় নয়, তাহলে এখানেও হয় আছে এখানেও হয় আছে, গুণগত কিন্তু কোনো প্রভেদ হয়নি। তাহলে বচন দুটি সম্বন্ধকে বলা হচ্ছে অসম বিরোধিতা। আর একটাও আর দুটো বচনের মধ্যেও কিন্তু অসম বিরোধিতা হয়, সেটা হচ্ছে ই আর ও। হুম, এরপরে আমরা চলে যাচ্ছি এর বৈশিষ্ট্যে। বৈশিষ্ট্য দেখো, দুটো বচন থাকবে, দুটি বচনের উদ্দেশ্য বিধেয় একই হবে, দুটি বচন সামান্য বচন হবে, দুটি বচনের মধ্যে গুণের পার্থক্য থাকবে, ঠিক আছে। এরপরে দেখো বিপরীত বিরোধিতার সম্বন্ধে আবদ্ধ দুটি বচন একসঙ্গে সত্য হতে পারে না, কিন্তু এটা কি হলো, ও আচ্ছা আচ্ছা সরি, এই পেজটা মনে হচ্ছে দুবার এসে গেছে, তাই আমি মেলাতে পারছি না, এক সেকেন্ড দাঁড়াও। অসম বিরোধিতা এটা পড়ালাম, এরপরে চলো, হ্যাঁ, অসম বিরোধিতার নিয়মটা দেখে নাও। সেটা হচ্ছে অসম বিরোধিতা সম্বন্ধের ক্ষেত্রে সামান্য বচন সত্য হলে বিশেষ বচনটি অবশ্যই সত্য হবে, আর বিশেষ বচনটি মিথ্যা হলে সামান্য বচনটি অবশ্যই মিথ্যা হবে। ঠিক আছে, এরপরে তোমরা একটা ছকের সাহায্যে এটাও বুঝে যাবে। এরপর দেখো বিরুদ্ধ বিরোধিতা। বিরুদ্ধ বিরোধিতা মানে একটু ছকটা তোমাদেরকে আমি দেখিয়ে দিই, একটু ধৈর্য ধরে তোমরা দেখে নাও। বিরুদ্ধ বিরোধিতা কাদের মধ্যে হয়? এ আর ও, I R E. ঠিক আছে, বিরুদ্ধ বিরোধিতা। এরপর আমরা দেখে নিই বিরুদ্ধ বিরোধিতা কাকে বলে। ঠিক আছে, বিরুদ্ধ বিরোধিতা এই যে দেখো, একই উদ্দেশ্য একই বিধেয়পদ বিশিষ্ট দুটি বচনের মধ্যে যদি গুণ ও পরিমাণ উভয়ের পার্থক্য থাকে তাহলে বচন দুটির পারস্পরিক সম্বন্ধকে বিরুদ্ধ বিরোধিতা বলা হয় এবং ওই বচন দুটিকে পরস্পরের বিরুদ্ধ বচনও বলা হয়। ঠিক আছে, এ বচন দেখো সকল ফুল হয় সুগন্ধিযুক্ত, আর ও বচনে বলেছে কোনো কোনো ফুল হয় কোনো কোনো ফুল হয় সুগন্ধিযুক্ত। এখানে হয় কি করে হলো? ও বচন তো নয় হবে, তাহলে কি এদের প্রিন্টিং মিস্টেক হয়েছে? দেখো একই উদ্দেশ্য একই বিধেয়পদ বিশিষ্ট দুটি বচনের মধ্যে যদি গুণ ও পরিমাণ উভয় পার্থক্য থাকে, এটা কিন্তু প্রিন্টিং মিস্টেক হয়েছে, এটা নয় হবে। ঠিক আছে, দেখো একই উদ্দেশ্য মানে এখানেও ফুল আছে, ও বচনেও ফুল আছে, সুগন্ধিযুক্ত বিধেয়পদ, এখানেও ও বচনে বিধেয়পদ সুগন্ধিযুক্ত। দেখো এখানে কিন্তু সবেরই পার্থক্য হচ্ছে, গুণেরও পার্থক্য হয়েছে, এটা নয় হবে, আর পরিমাণেরও পার্থক্য হয়েছে, সকল আর কোনো কোনো, তখন এইটার যে সম্বন্ধ এটাকে বলা হবে বিরুদ্ধ বিরোধিতা। আরও দুটো বচনের মধ্যে বিরুদ্ধ বিরোধিতা হয়, সেটা হলো ই আর আই বচন। এবার ই আর আই বচন উদাহরণটা আমরা দেখে নিই। সেটা হচ্ছে কোনো মানুষ নয় সৎ ব্যক্তি, আই বচন হচ্ছে কোনো কোনো মানুষ হয় সৎ ব্যক্তি। দেখো একই উদ্দেশ্য আছে, এখানে মানুষ, এখানেও মানুষ, এখানে সৎ ব্যক্তি, এখানেও সৎ ব্যক্তি, বিধেয় পদ। আর পরিমাণ, পরিমাণের পার্থক্য আর গুণের পার্থক্য, এখানে পরিমাণের পার্থক্য হয়নি, শুধু গুণের পার্থক্য হয়েছে। তাহলে এই যে সম্বন্ধটা, এটাও হলো বিরুদ্ধ বিরোধিতা। এরপরে আমরা নেক্সট চলে যাচ্ছি আরেকটা খুব শর্টে বোঝার জন্যে। দেখো এই ছকটা, হ্যাঁ এই ছকটা তোমরা একটু দেখে নাও, এ ই আই ও। এবার হ্যাঁ এই ছকটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা তোমরা খুব ভালোভাবে বুঝে নাও। এ ই I R O, এবার কোনটা সত্য হলে কোনটা মিথ্যা হয় এতক্ষণ যে পড়ছিলে সেটা একটু ভালো করে বুঝে নাও, এটা তোমাদের অনুশীলনীতেও আছে। দেখো এইভাবে ছকটা তোমরা আঁকবে, টি এই কোনাকুনি টি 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 টি, আর এদিকে ক্যাপিটাল লেটারে এফ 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 এফ। এবার বাকি যে ঘরগুলো থাকবে সেগুলো আমরা স্মল লেটারে কিছু এফ আর টি লিখবো, এফ আর টি লিখবো, আর এই চারটে ঘরে আমরা ডাউটফুল লিখবো, ঠিক আছে? এবার এই ছকটা থেকে আমরা বার করতে পারবো। দেখো এ দেখো তোমাদের আমি একটা স্লাইড অ্যাড করেছি, তোমাদের এটা অনুশীলনীতে আছে, তোমরা দেখে নেবে এই বইটা। কি বলেছি? এ বচন সত্য হলে ই বচন হবে ড্যাশ। এবার দেখো এ বচন সত্য হলে, তাহলে যখন এরকম বলবে তখন তোমরা ক্যাপিটাল লেটারে কোথায় আছে সেটা আগে দেখবে, মানে বড় হাতে, বড় হাতের টি। তাহলে কি বলেছে? এ বচন সত্য হলে ই বচন কি হবে? ই বচন কি হবে না মিথ্যা হবে, ঠিক আছে? তাহলে ই বচন মিথ্যা হবে, তোমরা লিখে দাও এখানে ই বচন মিথ্যা হবে। আমি এফ বলে লিখছি, তোমরা মিথ্যা হবে বলে লিখবে। আই বচন হবে, আই বচন কি হবে আর ও বচন কি হবে জানতে চেয়েছি। এ বচন যদি সত্য হয় তাহলে, এক সেকেন্ড দাঁড়াও, হ্যাঁ দেখো এ বচন সত্য হলে ই বচন কি হবে আর আই বচন কি হবে আর ও বচন কি হবে জানতে চেয়েছি। তাহলে দেখো এ বচন যদি সত্য হয় তাহলে ই বচন হবে ফলস, মিথ্যা হবে, আই বচন হবে ট্রু বা সত্য, আর ও বচন হবে ফলস, ঠিক আছে? আই বচন হবে ট্রু আর ও বচন হবে ফলস, ঠিক আছে? এবার নেক্সট দেখো বারোর কোয়েশ্চেনটা, আই বচন মিথ্যা হলে, আই বচন মিথ্যা হলে এ বচন কি হবে, ই বচন কি হবে আর ও বচন কি হবে জানতে চেয়েছি। তাহলে এক্ষেত্রে তোমরা কি করবে, আই বচন মিথ্যা হলে বলেছে, তাহলে দেখো আমি এটা সমস্তটা রিমুভ করে দিই, তোমাদের দেখাচ্ছি, তাহলে বুঝতে সুবিধা হবে। আই বচন মিথ্যা হলে, তাহলে আই বচনের মিথ্যা মানে হচ্ছে ফলস বা এফ, তাহলে তোমরা প্রথমে ক্যাপিটালটা ধরবে এফ। কি বলেছে? আই বচন মিথ্যা হলে এ বচন কি হবে? এ বচন হবে ফলস, ই বচন কি হবে? ই বচন হবে ট্রু, আর ও বচন কি হবে? ও বচন হবে ট্রু, ঠিক আছে? এবার নেক্সট তেরো নম্বর কি বলেছে? ও বচন মিথ্যা হলে এ বচন, ই বচন, আই বচন কি হবে? ও বচন মিথ্যা হলে, দেখো ও বচন মিথ্যা হলে বাকি এই তিনটে বচন কি হবে এটাই জানতে চেয়েছি। তাহলে এর ক্যাপিটালটা আমরা ধরবো ও বচন মিথ্যা এফ, তাহলে আই বচন হবে ট্রু, ই বচন হবে ফলস, এ বচন হবে ট্রু। ঠিক আছে, এইভাবে বার করতে হবে। তারপর চোদ্দো নম্বরে দেখো ই বচন সত্য হলে এ বচন, আই বচন, ও বচন কি হবে? ই বচন সত্য হলে, তাহলে ই বচন সত্য মানে ক্যাপিটালটা ধরতে হবে, মানে এই টিটাকে আমরা ধরবো। ই বচন সত্য হলে বাকিগুলো কি হবে জানতে চেয়েছি। এ হবে ফলস, I হবে ফলস আর ও হবে ট্রু। ঠিক আছে, এইভাবে তোমরা করবে। আশা করি ক্লাসটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো তোমরা একটা লাইক করো, কমেন্ট করে জানিও আর কি ক্লাস চাইছো, আমি অবশ্যই আপলোড করব। আর তোমরা যারা নতুন ভিউয়ার্স আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কেমন? চলো আজকের মতো টাটা।